নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজ আমি আমাদের গাছের চাল কুমড়ো দিয়ে মোরব্বা বানাবো। চলুন শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো চাল কুমড়ো আছে। আমি এটা নিয়ে এটা তুলে নেব, নিয়ে এটা দিয়ে মোরব্বা বানাবো। কুমড়োটাকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আপনারা বাড়িতে বানালে এরকম পাকা চাল কুমড়োতেই বানাতে হবে। বানালে এরকম পাকা চাল কুমড়ো দিয়েই বানাবেন। দেখুন পাকা বোঝা যাবে কি করে, এরকম পাউডারের মতো লেগে থাকবে গায়ে। কুমড়োটাকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, কুমড়োর এই খোসাটাকে আমি এরকমভাবে ছাড়িয়ে নেব। এটা এই জালি জালি মতো যতটা থাকবে ততটা সব কেটে ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, কুমড়োটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি পরিষ্কার জল দিয়ে কুমড়োটাকে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো কুমড়োটাকে আমি ধুয়ে নিয়েছি। এবারে এই কাঁটা চামচ দিয়ে আমি এরকম করে করে ছিদ্র করে নেব। দেখুন বন্ধুরা, ছিদ্র করার পরে দেখুন কতটা নরম হয়ে গেছে। এরকম চিপলে এরকম দেখুন কতটা জল বেরোচ্ছে। এরকমভাবে ছিদ্র ছিদ্র করে নিতে হবে সবগুলো। দেখুন কতটা নরম হয়েছে। এবার এরকমভাবে ছিদ্র করে আমি পুরো কুমড়োটাকে চুন জলের ভিতর ভিজিয়ে রাখবো। প্রায় 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর 8 থেকে 10 ঘন্টা পর ফিরে আবার আসছি, দেখাচ্ছি কী করে।
দেখুন বন্ধুরা, 10 থেকে 12 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন চুন জলে ভিজানোর পরে কুমড়োটা কত শক্ত হয়ে গেছে। এখন এই চুন জল থেকে তুলে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। যতক্ষণ এই সাদা সাদা জল বেরোবে ততক্ষণ ধুতে হবে, পরিষ্কার জল না আসা পর্যন্ত। আমি ধুয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। পিসটা অবশ্য আপনাদের পছন্দ মতো করবেন, যে যেরকম যার যেরকম পছন্দ সেরকম করে করবেন। আমি এরকম পিস করছি। দেখুন বন্ধুরা, কুমড়োটাকে আমি ছোটো ছোটো এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। দেখুন, এবার এগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, জল গরম হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু ফিটকিরি, যেন এর ভিতরে চুন দিয়ে ভেজানো, এর ভিতরে যে চুন থাকবে সেটা বেরিয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, সাদাও হবে ভালো। এই ফিটকিরিটুক দিয়ে দেবো। এবার এই জলের ভিতরে আমি এই পিস পিস করে রাখা কুমড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফিটকিরি দিয়েছিলাম, দেখুন সব ময়লা বেরিয়ে যাচ্ছে। এরকম এটা সেদ্ধ করার সময় সামান্য একটু ফিটকিরি দিয়ে দেবেন, দেখবেন সমস্ত ময়লা ভিতরে যে চুন টুন ঢুকে থাকবে সেটা বেরিয়ে যাবে। বন্ধুরা, কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, সিদ্ধ করে নেওয়ার পরে জলটা দেখুন কীরকম ঘোলা হয়ে গেছে, তার মানে সমস্ত কিছু পরিষ্কার হয়ে বেরিয়ে গেছে। এবারে জলটাকে আমি ফেলে দেবো। দেখুন কুমড়োর জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো। এখানে আমি 1 কিলো চিনি নিয়েছি, চিনিটাকে এর সঙ্গে মিশিয়ে নেব। চিনিটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, 15 মিনিট হয়ে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এটাকে হালকা জালে রান্না করে নেব।
বন্ধুরা, আমি এর ভিতরে দিয়ে দেবো 5টা 6টা এলাচ ফাটিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেজপাতা, কাঁচা তেজপাতা গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ছিঁড়ে এর ভিতরে দিয়ে দেবো। আমি এর ভিতরে এলাচ দানা, তেজপাতা দিয়েছি। আপনারা চাইলে এর ভিতরে গোলাপ জল কিংবা কেওড়া জল কিংবা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, যার যেটা পছন্দ। দেখুন বন্ধুরা, মোরব্বাটা প্রায় হয়ে এসেছে, একটু পরে নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মোরব্বাটা হয়ে গেছে। এরকম পর্যায়ে নামিয়ে নেব। আর না এর থেকে বেশি দেরি হলে লাল লাল হয়ে যাবে, এক্ষুনি নামিয়ে নেব। এবার আমি কড়াই থেকে থালাতে তুলে নেব। দেখুন বন্ধুরা, মোরব্বা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, এবার আপনাদের দাদা খেয়ে বলবে কীরকম হয়েছে। খেয়ে বলো কীরকম হয়েছে।
মোরব্বা খেতে তো খুব স্বাদের রয়েছে, ভালো ভালো স্বাদ হয়েছে, ফার্স্ট ক্লাস।
বন্ধুরা, এভাবে বাড়িতে আপনারাও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো হবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।